আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে বিছানায় আনার পরীক্ষিত তাবিজ। তো এটি শুধুমাত্র বিবাহিত মহিলার উপরই প্রয়োগ করা যাবে এবং বিবাহিত মহিলারা বিবাহিত পুরুষের উপর প্রয়োগ করতে পারবে। খুবই পাওয়ারফুল এই তাবিজটি প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন সে পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। যে বিবাহিত মহিলার উপর আপনি প্রয়োগ করতে চান তার ব্যবহারকৃত জামা লাগবে, সেই জামা আপনাকে সংগ্রহ করতে হবে। জামাটি সংগ্রহ করার পর এই নকশাটি আপনাদের লিখতে হবে। কালো কালি অথবা লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে কাপড়টি সলিটা বানিয়ে ঘি দ্বারায় আগুনে জ্বালায় দেবেন। তিন দিনের মধ্যে সে আপনার কাছে আসতে বাধ্য থাকবে।